প্রিয় দর্শক, এফটিভির শিক্ষাঙ্গন এই বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন এই মুহূর্তে উপস্থিত আছি ফেনী সদর উপজেলার লেমুয়া ইউনিয়নের পশ্চিম মীরগঞ্জ একটি জায়গায়। এখানে এসে আমরা আজ আসলে যেই পরিবেশ দেখছি, একটি সুন্দর আবহাওয়া দেখছি, সেটি আসলে আপনারা দেখছেন আমার পিছনে অত্যন্ত চমৎকার এক শিক্ষাঙ্গন, যেটি নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক স্বীকৃত একটি প্রতিষ্ঠান, যেটি পশ্চিম মীরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় হেফজ এবং নাজেরা বিভাগ সহ বিভিন্ন বিভাগে প্রায় শতাধিকেরও বেশি শিক্ষার্থী এখানে অধ্যয়নরত আছে। এবং এটি গত বছর একজন প্রবাসীর অর্থায়নে, যিনি নুরুল হুদা, ওনার এই অর্থায়নে এই পুরো মাদ্রাসার যে ভবন আপনারা দেখছেন, তিনতলা প্রায় 20টি কক্ষের সমন্বয়ে এক মাদ্রাসা, যেখানে একজন শিক্ষার্থীর সকল সুবিধার সমন্বয় রেখে একটি শিক্ষাঙ্গন তৈরি করেছে। সামনে রয়েছে খোলা মাঠ, শিক্ষার্থীদের জন্য খেলার ব্যবস্থা এবং যে শিক্ষার সুপরিবেশ, একদল দক্ষ শিক্ষকরা যারা শিক্ষা দিয়ে যাচ্ছে, সেই শিক্ষকদের সঠিক পথ অনুসরণ করে এখানকার শিক্ষার্থীরা তারা শিক্ষার আলো, বিশেষ করে কোরআনের আলো ছড়িয়ে দিচ্ছে এই মাদ্রাসাটি। ধীরে ধীরে এই মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। আমরা আসলে এই মুহূর্তে কথা বলবো যার পরিবার আসলে সবাই প্রবাসে অবস্থান করেন এবং ওনাদের যে বিশেষ অবদানে ফেনীর একটি প্রত্যন্ত অঞ্চলে, যেটি লেমুয়া ইউনিয়নের পশ্চিম মীরগঞ্জ গ্রামে, উনি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন। আসলে আপনি কখন চিন্তা করেছেন এই মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন?
আসলে আমরা তো দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে থাকি, যখন বয়সের একটা ধাপ আসলো তখন চিন্তা করলাম যে আসলে তো দুনিয়াটা কিছুই না, আমরা ক্ষণস্থায়ী, টাকা পয়সা যত কিছু হোক এগুলো তো থাকি যাব। আর ধরেন চারিদিকে যে দ্বীনি এলেমের কারণে যে মানে বিভিন্ন খারাপ কাজ হইতেছে, ধরেন এই ছেলে বাবাকে সম্মান করতেছে না, তারপরে অনেক কষ্ট করে ধরেন বাবারা তাদের ছেলে মেয়েকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক অনেক কিছু বানাইতেছে, কিন্তু শেষ মুহূর্তে দেখা যায় যে তাদের সমাধি দেওয়া পর্যন্ত আসতেছে না। তারপরে ধরেন মা বাপকে দেখেন এই বৃদ্ধাশ্রমে রাখিয়ে আসতেছে, রাত্রে ফেলে চলে যেতেছে। দ্বীনি এলেমটা যদি আমাদের মাথার ভিতরে থাকে বা আমাদের ছোট বাচ্চাদের মাথার ভিতরে থাকে, তাহলে আর এই সমস্ত ঘটনাগুলো ঘটে না। তো এইগুলো চিন্তা করি আমরা একটা চিন্তা করলাম যে এখানে যদি দ্বীনি এলেমের একটা প্রতিষ্ঠান করা যায়, তাহলে হয়তো ছোট বাচ্চারা এগুলো শিখবে এগুলো, এবং তাদের মাথায় যখন থাকবে ভবিষ্যৎ আর তাদের মা বাবার প্রতি বা এলাকাতে যে খারাপ কাজকর্মগুলো হইতেছে এগুলো হবে না, এটা চিন্তা করে আমরা এটা প্রতিষ্ঠা করার চিন্তা করছি। তা আমরা প্রতিষ্ঠার আজকে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছরে আমরা আল্লাহর রহমতে ভালো সাড়া পাইছি, অনেক ছাত্ররা আসতেছে, পরিবেশ সুন্দর এবং মুরব্বীরাও অনেক খুশি হইতেছে, সবাই খুশি আছে। আমার এই ছোট ছোট ছাত্রগুলো দেখে আমার মন ভরে যেতেছে, আমার মনে হয় যেন আমার শ্রমটা, টাকাটা এখানে ব্যয় করাটা সার্থক।
তো এটা আমরা ধাপে ধাপে আরো অনেক এগিয়ে নিব এবং মেধাবী শিক্ষক দ্বারা এবং ভবিষ্যতে উন্নতির সাথে চিন্তা করে আমরা কম্পিউটার সিস্টেমও চালু করব। এগুলো আমার মাথার ভিতরে আছে এবং ধাপে ধাপে ক্লাসও আমরা উপর দিকে আগে নিব।
ধন্যবাদ আপনাকে। যুগের সাথে সমন্বয় রেখে আধুনিক এই শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তুলবেন, এই প্রত্যাশা রাখছেন উনি। শুধুমাত্র জ্ঞান অর্জন নয়, আলোকিত যাতে জ্ঞান অর্জন হয়, সুনাগরিক হয়, সেই প্রত্যাশা এই প্রতিষ্ঠাতার। আমরা আসলে আপনার কাছে জানতে চাইবো, আপনি এলাকাবাসী হিসেবে যে আপনারা যে ওনারা এই কাজটি করেছে, আপনি এটা কিভাবে দেখছেন আসলে?
আসলে আমাদের এই পশ্চিম মিরগঞ্জ গ্রামে শুধু একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, যেটা গভর্নমেন্ট, এরপর কোনো শিক্ষা ছিল না। আমাদের এলাকার বাচ্চাগুলো যেত তো লেমুয়া ব্রিজ, যেখানে এখান থেকে 5 কিলোমিটার দূরত্ব আছে, আর একটা ছিল মজুমদারহাট, প্রায় 3.5 কিলোমিটার দূরত্ব। তো আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাই ইতালি প্রবাসী নুরুল হুদা ভাইয়া বা ওনার ফ্যামিলির ওনার অর্থায়নে পুরো মাদ্রাসা করে দিয়েছে, যার জন্য আমাদের বাচ্চাগুলো এখন আর দূরে যেতে হয় না, এখান থেকে তারা সুশিক্ষা পায়। এই জন্য আমরা সবাই অত্যন্ত আনন্দিত। আর আমরা আল্লাহর কাছে বলবো ওনাদের যাতে নেক হায়াত দারাজ করে, ওনাদের এই দান সম্পদকে আল্লাহ কবুল করেন, এটাই বলবো।
ধন্যবাদ আপনাকে। আসলে এই এলাকায় এক সময় যে শিক্ষা প্রতিষ্ঠান দূর দূরান্তে গিয়ে মানুষ পড়তো এবং এর কারণে অনেক শিক্ষার্থী যারা ঝরে পড়তো, যাদের শিক্ষা জীবন স্থমিত হয়ে যেত, কিন্তু এই নুরুল হুদা সাহেবদের কারণে এই শিক্ষার আলো যুগ যুগ ধরে ছড়িয়ে পড়বে। এক সময় এই নুরুল হুদা সাহেব থাকবে না, কিন্তু ওনাদের এই কৃতিত্ব, ওনাদের যে অবদান, সেটি যুগ যুগ একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি আসলে মাদ্রাসার যিনি প্রধানের দায়িত্ব রয়েছেন, আমি আপনার কাছে জানতে চাইবো, আপনারা এটি গত বছর চালু করেছেন, বর্তমানে কতজন শিক্ষক রয়েছে, কতজন শিক্ষার্থী রয়েছে?
আমাদের বর্তমানে ছয়জনের অধিক আমাদের শিক্ষক আছে, আমাদের 100 প্লাস আমাদের ছাত্রছাত্রী আছে।
কি কি বিভাগ রয়েছে?
আমাদের হেফজ বিভাগ আছে, নুরানি বিভাগ আছে। এবছর আমরা কিতাব বিভাগ ইনশাল্লাহ চালু করছি। ক্রমান্বয়ে আমাদের শিক্ষা কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের আর কোনো পরিকল্পনা, মানে কি কি পরিকল্পনা রয়েছে?
আমাদের সামনে আলহামদুলিল্লাহ ওনাদের পরিকল্পনা আছে, আমরা সামনে এই কম্পিউটারও আমাদের শিক্ষার মানে পাশাপাশি থাকবে, যুগের সাথে তাল মিলিয়ে কম্পিউটার শিক্ষা থাকবে এবং সায়েন্স লেভেলেরও শিক্ষা দীক্ষা থাকবে আমাদের।
যুগের সাথে তাল মিলিয়ে।
এই জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া চাই, ওনাদের জন্য দোয়া চাই, যেন প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলা যেন যুগ যুগ ধরে যেন আল্লাহ তাআলা টিকিয়ে রাখে, ওনাদের দানকে আল্লাহ তাআলা যেন কবুল করে। আমরা যতদিন আছি আমরা আমাদের খেদমতকে আল্লাহ তাআলা যেন কবুল করে, এটাই আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে যুগের সাথে তাল মিলিয়ে এই প্রতিষ্ঠানটি একসময় শিক্ষার বটবৃক্ষ হিসেবে এখানে রূপান্তরিত হবে। এখানকার যে ছোট ছোট শিক্ষার্থীরা রয়েছেন, তারা একসময় এখান থেকে শিক্ষা নিয়ে তারা এই দেশের, এই সমাজের তারা নেতৃত্ব দিবে। এই পশ্চিম মীরগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে আমি M Sharif Bhuiyan, FTV news, Feni.